সুজির তৈরি পানির ভাপে এই কেকটি যে কেউ বানিয়ে নিতে পারবেন, বানানো একেবারেই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে কিন্তু এই নাস্তাটি রাখতে পারেন। সেজন্য লাগবে মাত্র একটা ডিম। আমি একটা ডিম ভেঙে দিচ্ছি এখানে। তারপর দিয়ে দিব এখানে 1/4 কাপ চিনি। চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ। এবার দিয়ে দিব এখানে এক টুকরা লেবু রস। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, ডিমের গন্ধটা আর থাকবে না। অনেকেই আছে ডিম দিয়ে কেকটা পছন্দই করেন না, তারা চাইলে কিন্তু এই ডিম ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারবেন সুজির কেকটি। সেজন্য কিন্তু এইখানে বেকিং পাউডারটা বেশি দিতে হবে। তো আমি এইভাবে করে মিক্স করে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ। কেক বানাতে গেলে কিন্তু এইটা কিন্তু একেবারে পারফেক্ট হতে হবে, একদম অনেকক্ষণ ধরে এটাকে মিক্স করে নিতে হবে। এইভাবে করে যদি পানির ভাপে যদি সুজির কেকটি বানান, সেই ক্ষেত্রে কিন্তু এতটা প্যারা নিতে হবে না। শুধুমাত্র আপনি চিনিটা যখন গলে যাবে মাত্র 3 থেকে 4 মিনিটের মতো এটাকে মিক্স করে নিলেই হয়ে যাবে। দিয়ে দিব এখানে সুজি। আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে আমি আবারও মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ এখানে ময়দা। তো আমি এখানে 1 টেবিল চামচ ময়দা দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর এগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। তারপর লাগবে আমাদের চায়ের কাপ। তো চায়ের কাপ কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। চায়ের কাপে আমি তেল ব্রাশ করে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভাগ করে। তারপর দিয়ে দিব এখানে কিছুটা চিরি ফল, এতে করে এটা দেখতে সুন্দর লাগবে। একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, তা না হলে স্কিপ করতে পারেন। তারপর আমি পানি দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই প্লেটে করে আমি বসিয়ে দেব। এভাবে করে দিতে হবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর ঢাকনার ছিদ্রটা ছিল সেটা কিন্তু বন্ধ করে দিতে হবে। পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে করে রেখেছি, একেবারে হাই রাখা যাবে না, একেবারে লোতেও রাখা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। তারপর আমার এখানে সময় লেগেছিল 15 মিনিট। 15 মিনিট পর আমি চেক করে নেব এটা পারফেক্ট হয়েছে কিনা। তো একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এক ধরনের নাস্তা খেতে খেতে যদি বিরক্ত ধরে যায়, রুটি পরোটা বিকালে সকালে, তখন কিন্তু আপনি ঝটপট করে এরকম ভিন্ন ধরনের নাস্তাটি বানিয়ে খেতে পারেন। আবার চাইলে বাচ্চাদের টিফিনও রাখতে পারেন। বাচ্চার টিফিন বক্স একেবারেই ফাঁকা করে ফেলবে, এরকম দেখতে সুন্দর আর লোভনীয়, তাহলে তার কোনো কথাই নেই বাচ্চাদের ক্ষেত্রে। তো সবাই অনেক বেশি পছন্দ করেছে। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।